জি, আপনার প্রশ্নটি করুন আপনার পরিচয় দিয়ে।
আমার পরিচয়, আমি মোহাম্মদ আনোয়ার কবির। আমি মিরপুর ভাসানটেকে থাকি। আমার বয়স প্রায় 48। আমার প্রশ্ন হচ্ছে আমার নিজেকে নিয়ে। আমি আসলে কি? আমি কি ইমানদার? আমি কি কাফের? আমি কি মুনাফেক? নাকি নাস্তিক? আমি এটা বুঝতে পাই না।
আচ্ছা, আমি একটু আনোয়ার ভাই, আমাকে ক্ষমা করবেন।
মানে আমি
আমি ইন্টারাপ্ট করলাম।
জি,
আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আজকে যে সুন্দর একটি টপিক এবং
না,
জি।
অত্যন্ত
আনোয়ার ভাই বলুক, আনোয়ার ভাইকে একটু আমরা বলতে দেই, তার মনের আবেগটা উনি প্রকাশ করুক।
আচ্ছা, যদি টপিক রিলেটেড হয় আমার মনে হয় তাহলে আলোচনা, না হলে টপিক ছাড়া হয়ে যাব আমরা।
এনিওয়ে তিনি
না,
জি, আনোয়ার
তার ইমোশনটা প্রকাশ করুক।
আমি তো আমি তো আসলে মাত্র ঢুকছি।
জি, আনোয়ার ভাই বলুন।
আমি আপনাদের টপিকটা খেয়াল করতে পারিনি। বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে বড় ভাই বলুন আপনি।
জি, আপনি যে বললেন মানুষ না নাস্তিক, বলুন তারপরে।
বড় ভাই বলুন।
মানে আমি আসলে কি বুঝতে পারি না।
বলুন।
মানে আমি নামাজ পড়ি, কালকেও ৩ ওয়াক্ত নামাজ পড়ছি, অনেক কান্নাকাটি করছি। এর আগেও করছি যে আমি আর খারাপ কাজ করব না, আর কিছু করব না, আর ইয়ে করব না। অনেক কান্নাকাটি করছি, চোখের পানি ফেলছি আল্লাহর কাছে। একটু পরে আবার খারাপ কাজ করি। খারাপ কাজ করতে মানে ওই খুন খারাপি এসব না, বা ঘুষ নেওয়া এসব না। আমি এগুলিকে অপছন্দ করি, ঘৃণা করি, এগুলি হারাম। কিন্তু আমি মানে ওই যে বলে না নেশা জাতীয় ইয়ে, যেমন সিগারেট খাওয়া, এই খাওয়া, একটু পরে আবার খাই, ছাইড়ে দিই, বলি যে নামাজ পড়বো।
সিগারেট খাওয়া কি পাপ? না, সিগারেট খাওয়া কি পাপ? আপনাকে এটা কে বলল সিগারেট খাওয়া পাপ?
না, এটা তো শরীরের জন্য ক্ষতিকর, যে কোনো জিনিসই হারাম।
তা আপনি বলতে পারেন যে ক্ষতিকর, হারাম না আপনি বলতে পারেন না। কুরআনে তো আল্লাহ বলছে যে তোমাদের মুখ দিয়ে তোমরা বলো না হাযা হালাল হাযা হারাম। আল্লাহ যেগুলো হারাম করে নাই সেগুলো আপনি হারাম বললে তো আপনার গুনাহ হবে রে ভাই। আল্লাহ তো শুকরের মাংস হারাম করেছে, শিকারের উপর থেকে পতিত কোনো প্রাণী যদি পড়ে যায় সেটা হারাম করেছে। আপনাকে তো আল্লাহ বলে নাই সিগারেট হারাম। আপনি কেন আল্লাহ যেটা হারাম বলে নাই সেটাকে আপনি কেন হারাম বলে আল্লাহকে একটা কাঠগড়া দাঁড় করাচ্ছেন ভাই?
না, না, এটা হচ্ছে যে হুজুররা বলে যে যেটা শরীরের জন্য খারাপ।
হুজুর, আপনি আপনি যে ধর্ম পালন করেন সেই ধর্মের বিধানদাতা কি আল্লাহ না হুজুররা?
অবশ্যই আল্লাহ।
তা আল্লাহ যদি কুরআনে না বলে হারাম, আর সারা পৃথিবীর হুজুররা যদি বলে হারাম, কারটা রাইট, আল্লাহরটা না হুজুরদেরটা?
আল্লাহর তাআলাই।
তাহলে আপনি সিগারেট হারাম এটা আমি তো বুঝলাম না ভাই। পান খাওয়া হারাম, জর্দা খাওয়া হারাম।
আমি তো অনেক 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 হুজুরকে ৫-১০ বার হয়তো দেখি।
আপনি বলতে পারেন যে ক্ষতিকর শরীরের জন্য সেটা বলতে পারেন।
হ্যাঁ,
কিন্তু হারাম বললে আপনার গুনাহ হবে ভাই। আল্লাহ যেটা কুরআনে হারাম বলেনি, সেটা যদি আপনি হারাম মনে করেন, বলেন, আপনার কিন্তু গুনাহ হবে।
আচ্ছা।
এটা আপনাকে বলে দিলাম। আপনি প্রয়োজনে সূরা তাহরিমের ১ নম্বর আয়াত পড়তে পারেন। নবী কিন্তু তার স্ত্রীদের খুশি করার জন্য একটা হালাল জিনিসকে হারাম করেছিল। আল্লাহ সাথে সাথে তাকে ধমক দিয়েছে যে তোমার স্ত্রীদের খুশি করার জন্য তুমি কেন হালাল জিনিসকে হারাম করেছো?
হুম।
সুতরাং এটা খুব সিরিয়াস কিন্তু। নবীকেও এই সুযোগ দেয়া হয়নি। আল্লাহ যেটা হারাম করেনি সেটা হারাম করার। আশা করি বুঝতে পেরেছেন।
জি, এটা আমি জানতাম না। আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি নিজেকে আসলে বুঝতে পারি না আমি আসলে কি।
এটা আপনি কেন? আমরা কি বুঝতে পারি?
মানে মাঝে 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 আমাকে আমার মনে হয় কি ধর্ম টর্ম কিছু নাই,
না, না, আমরা কি বুঝতে পারি ভাই? ভাই, আমরা কি বুঝতে পারি? এটা আমাদেরও হয়।
এগুলি ভুয়া।
জীবনে দুঃখ বেদনা কষ্ট আসলে শোনেন আনোয়ার ভাই, জীবনে দুঃখ কষ্ট আসলে এটাই তো ইমানের পরীক্ষা।
আল্লাহ বলে কিছু নাই, সব ভুয়া। হুম।
আল্লাহ কি বলছে? সূরা বাকারার ১৫২ থেকে ১৫৭ আয়াত পড়বেন। আল্লাহ বলছেন যে তোমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত জান মালের ক্ষতি কষ্ট দুঃখ হতাশা দিয়ে আমি পরীক্ষা করব। সুতরাং সুসংবাদ দাও যারা ধৈর্যশীল। সুতরাং আপনাকে অর্থের কষ্টে ফেলবে, সংসারের কষ্টে ফেলবে, বিপদ আপদ দিবে, কিন্তু যদি আপনি ধৈর্য রাখতে পারেন ভাই, এটা এমন সওয়াব। আপনি ওই যে নামাজ পড়ছেন বললেন না, হয়তো আপনি ৫ মিনিট নামাজ পড়ছেন অতটুকু সওয়াব, কিন্তু ওই ধৈর্যটা যদি আপনি রাখেন, আপনি 24 আওয়ার ২৪ ঘন্টা আপনার আমলনামায় সওয়াব লিখছে ফেরেশতারা।
জি।
কোনটা বেশি মানে আপনার জন্য কার্যকরী, কোনটা বেশি আপনার জন্য লাভজনক কাল হাসরের মাঠে? ২৪ ঘন্টার ইবাদত নাকি আধা ঘন্টার বা ১৫ মিনিটের ইবাদত ভাই?
যেটা দীর্ঘমেয়াদী সেটা।
হ্যাঁ, আপনি যে ধৈর্য রাখতে পারেন যে আল্লাহ তুমি আমাকে তারপরও যেই অবস্থায় রাখছো আরো এর চেয়েও তো খারাপ রাখতে পারতা। আমি আজকে তবু দুপুরবেলা ডাল দিয়ে দুটো ভাত খেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
এমন অনেক লক্ষ মানুষ আছে আল্লাহ তোমার জমিনে যে দুপুরে ভাতটাও খেতে পারে নাই।
মানুষ কষ্ট, হ্যাঁ।
আমার দুটো হাত আছে, এরকম বহু মানুষ আছে যার দুটো হাত আজকে অ্যাক্সিডেন্টে চলে গেছে বা অপারেশন করে ফেলে দিতে হয়েছে, চোখ নাই, আজকে অ্যাক্সিডেন্ট করে চোখ দুটো খুঁয়ে ফেলছে।
হুম, হুম।
এইভাবে যদি আপনি আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকুর মধ্যে যদি শুকরিয়া আদায় করে ধৈর্য রাখতে পারেন, আপনার প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আপনার আমলনামায় সওয়াব লিখা হচ্ছে অ্যাকর্ডিং টু কুরআন ভাই। এতটুকু আপনাকে আমি বলতে পারি। আপনি ধৈর্যের বিনিময়ে জান্নাত চান।
আমি যখন রাস্তাঘাটে চলাফেরা করি,
জি।
যে আমি যখন রাস্তাঘাটে চলাফেরা করি, কত পঙ্গু মানুষ দেখি, কত অন্ধ মানুষ দেখি, কত অসহায় মানুষ দেখি, আমার মনটা কাঁদে যে আমি তো এদের থেকে অনেক ভালো আছি।
জি, বলুন।
আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। তাদের জন্য আমি দোয়া করি যে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন, নিয়ামত দেন।
ওই যে আপনি যে বলেন যে আল্লাহ ভালো রাখছে, এই যে আপনার মনের অন্তরের অন্তঃস্থল থেকে যে একটা শুকরিয়া এসেছে, এর জন্য আপনার আমলনামায় সওয়াব লেখা হচ্ছে। আপনি কি জানেন? আপনি হয়তো ভাবেন যে মসজিদে গিয়ে কপাল ঠেকালে সওয়াব, মানুষকে ৳১০ ৳৫ দান করলে সওয়াব। কিন্তু প্রতি মিনিটে, মিনিটে যে আপনার আমলনামায় লক্ষ, লক্ষ সওয়াব লেখা হতে পারে, এই বিষয়টা জানা না থাকার কারণেই আপনি নিজেকে পাপী ভাবছেন বা অপরাধী ভাবছেন। আমি আপনাকে অনুরোধ করব এই সাইকোলজি থেকে বেরিয়ে আসুন এবং কুরআনটা পড়ুন। আমি আপনাকে যেগুলো বলেছি না, এগুলো কুরআন পড়ার কারণেই এই জিনিসগুলো আমি জানতে পেরেছি। যেহেতু আপনি সম্ভবত পড়েন না বাংলায় বা অর্থসহ, এ কারণে এগুলো আপনার জানা হয়নি।
জি। আর হচ্ছে আমার ধৈর্য খুব কম, মানে ভালো কাজের প্রতি ধৈর্য খুব কম, খারাপ কাজের প্রতি ধৈর্য বেশি।
ভাই, এটা তো আপনার তো নবীদের কোয়ালিটি। আল্লাহ! মুসা নবী কি করছে আপনি কুরআন পড়ছেন, আপনি জানবেন। মুসা নবী তো ঘুষি মেরে একজনকে মেরেই ফেলছে। সে ছিল ফেরাউনের সেই মিশরের রাজা বাদশা। বাদশার হচ্ছে পালিত পুত্র। পালিত পুত্র হোক, তবুও তো পুত্র ভাই। বাদশার বাড়ির যদি একটা কর্মচারী দারোয়ানেরও কি পরিমাণ পাওয়ার থাকে আপনি তো বোঝেন, বাংলাদেশে থাকেন। ডক্টর ইউনূস বা প্রধানমন্ত্রী যে থাকে, পিয়ন থাকে, তারও কিন্তু ওই যে বের হইছিল যে ৪০০ কোটি টাকার মালিক, তাই না? সুতরাং সে ওই বাড়ির পালিত পুত্র মানে কি?
জি,
বলতে গেলে পুত্র সমান। এত পাওয়ার, প্রতিপত্তি, প্রভাব। সে একটা ঘুষি মেরে একজনকে মেরে ফেলছে। তার মানে সে নবী কিন্তু, অথচ ধৈর্য মানে রাগ সামলাইতে পারে নাই। ঘুষি মেরে মেরে ফেলছে।
সামলাতে পারে না।
তারপরে আপনি আচ্ছা বলুন তো ভাই, একটা আপনার কোন মুসলমান যদি কোরআন শরীফ যদি কারো গায়ে মারে, সে কত বড় একটা গুনার কাজ করবে না ভাই? কোরআন শরীফ যদি ছুঁড়ে চাইলে ফেলে দেয়?
জি, অবশ্যই,
মুসা নবী যখন তুর পাহাড় থেকে এসে দেখছে যে সবাই গরুর বাছুরের পূজা করতেছে, সে হাতে যে তওরাতের যে ছিল সেটা ধরে ছুঁড়ে মারছে।
অবশ্যই।
কত বড় একটা গুনাহের কাজ, অথচ হয় নাই। মানে আল্লাহ এটা দিয়ে বুঝাইছে কি যে তার মানে ধৈর্য নাই। তারপরে হচ্ছে কি এসে দেখলো যে হারুনকে বলতেছে তার ভাইকে যে তুমি থাকতে এরা কিভাবে গরুর পূজা করছে? আইসে তার দাড়ি ধরে টানাটানি শুরু করছে যে তুই থাকতে কিভাবে ওদের পক্ষে সম্ভব হইলো এই গরুর পূজা করার? মানে ভাইকে মারতেছে একটা নবী। অথচ হারুনের কোনো অপরাধ নাই। হারুন বলতেছে ভাই আমি তো বলি নাই, আমি তাদের ডাক দিছি। কিন্তু তুমি তো ভাবতা যে আমি যদি বেশি প্রেশার ক্রিয়েট করি তাহলে তো একটা দ্বন্দ্ব সংঘাত মারামারি বেঁধে যাইত। তখন তুমি আরো কষ্ট পাইতা। এইজন্য আমি ওদের ভয়তে কিছু বলি নাই। মানে হারুন নবী নিরাপদ মানে নিরপরাধ। তারপরও তাকে কিন্তু সে বকা দিছে। তাহলে আপনি ভাবেন যে একটা নবী তার মধ্যে ধৈর্য নাই। তাহলে নবীদেরও এরকম হইছে ভাই। আপনি কেন নিজেকে অপরাধী ভাবছেন? আপনি নবীদেরও একই অবস্থা। ধৈর্য রাখতে পারা যায় না ভাই। নবী হইলেও রাখতে পারা যায় না। আপনি সেই ওই যে ইসের গল্পটা পড়েছেন কিনা আমি জানি না। ওই যে খিজিরের সাথে গেছিল, সূরা কাহাফ পড়বেন আপনি দেখবেন। খিজির বলছিল যে তুমি কোনো প্রশ্ন করতে পারবা না।
আচ্ছা।
তারপরও মুসা নবী ধৈর্য রাখতে পারে নাই। প্রশ্নর পর প্রশ্ন, সহ্য করতে পারতেছে না। তার সামনে দেখছে গরিব অসহায় মানুষের নৌকা ভেঙে ফেলছে, একটা দুধের বাচ্চা শিশুকে জবাই করে ফেলছে। এইরকম সিনারি দেখে সে ধৈর্য রাখতে পারে নাই। এমন নির্মম নিষ্ঠুরতা দেখে সে খিজিরকে বলতেছে, "এই কি করতেছো তুমি এগুলা? কেন এত নিষ্ঠুরতা করতেছো?" তখন সে খিজির চলে গেছে। বলছে তোমার ধৈর্য নাই। একটা নবী কত পাওয়ারফুল নবী, আপনি ভাবেন যে একটা রাজ পরিবারে ছিল, পুরো মিশর থেকে সে পুরো ফিলিস্তিন ইসরায়েলে এসেছে, 40 বছর তাদের সাথে ছিল, মান্না সালোয়া জান্নাতি খাবার আসছিল, মানে বিশাল কাহিনী। কুরআনে সর্বোচ্চ 400 বারের মতো প্রায় আসছে মুসা নবীর নাম। এতবার কিন্তু মাত্র 4 বার আছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম, আর মুসা নবীর নাম আছে প্রায় 400 বার। এতটা ইম্প্যাক্টফুল একজন নবী, অথচ তার ধৈর্য নাই। তাহলে আপনি নিজেকে ভাবেন তো, আপনি কারোর সাথে মারামারি দেখলে আপনি তাকে ঘুষি মেরে মেরে ফেলবেন? এতটা অধৈর্য আপনি ভাইজান?
না, এটা বলতে পারতেছি না।
তাহলে আপনি ভাবেন নিশ্চয়ই আপনি এতটা অধৈর্য না।
এটা পরিস্থিতির উপর নির্ভর করতেছে।
না, না, মানে ওখানে কি মুসা নবীর সাথেও ঝগড়া হয় নাই। সে দেখছে তার এক রিলেটিভ, তার সাথে আরেক লোকের ঝগড়া। সেই ঝগড়া তার আত্মীয়র সাথে কেন করতেছে এটা দেখে সে তার ঘুষি মেরে মেরে ফেলছে।
আচ্ছা, আচ্ছা।
এটা আপনি জীবনে করবেন বলেন? আপনার সাথে না।
আমি আমি বলি আমরা,
২ জন মানুষ আপনার আত্মীয়, আপনি কথাটা বোঝেন। ২ জন মানুষ তার আত্মীয়রা মারামারি করতেছে, এক ঘুষি মেরে মেরে ফেলছে। এতটা অধৈর্য কি আপনি হবেন? মনে হয় হবেন না।
না, আমি চাবো তাদের মধ্যে মিটমাট করতে।
সুতরাং আপনি নিজেকে দয়া করে নিজেকে এত অপরাধী ভাববেন না। মানুষ নবীরাও এভাবে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেনি। সুতরাং এত পাপিষ্ঠ ভাবার কিছু নাই ভাই। আর ওই যে বিড়ি, সিগারেট এগুলো কোনো পাপ না। পাপ হচ্ছে মানুষের উপর জুলুম করা। পাপ হচ্ছে ঘুষ খাওয়া। পাপ হচ্ছে টেন্ডারবাজি করা, খাদ্যে ভেজাল দেওয়া। পাপ হচ্ছে মিথ্যা বলা, পাপ হচ্ছে গীবত করা, পাপ হচ্ছে মানুষ ঠকানো। এগুলো যদি আপনি না করেন, এই বিড়ি, সিগারেট এগুলো তো কিচ্ছু যায় আসে না ভাই। আল্লাহ এমনও শূকর হারাম করেও বলেছে, হে বান্দারা, যদি এমন অবস্থা হয় যে খাবার দাবার পাচ্ছ না, শূকরের মাংস খেলেও তোমার নামে গুনাহ লেখা হবে না। আল্লাহ কত মেহেরবান, কত দয়ালু। সেই আল্লাহকে রেখে আপনি কি ভাবছেন নিজেকে ভাই, আমার ভালো লাগছে না।
হ্যাঁ,
যাই হোক, আপনাকে আমি অনুরোধ করব আপনি পড়বেন, কুরআন পড়বেন, দেখবেন আপনার আরো অনেক ভালো লাগবে। এনিওয়ে আপনি আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আপনার যে ইমোশনটা শেয়ার করেছেন এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আমার আরেকটু কথা ছিল, আর একটু কথা ছিল।
জি, জি। খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে।
সেটা হচ্ছে, সংক্ষেপে জি, আমরা ৬ ভাই ৩ বোন, আমি সবার ছোট বয়সে। আমার বাবা, আমার ফ্যামিলিতে কোনো ভাই বোন গালি দিয়ে কথা বলে না, কোনো ভাই বোন কারোর সাথে কটু কথা বলে না, আমিও বলি না। চেষ্টা করি আমার ভাগনা ভাগ্নি ভাস্তা ভাস্তি এত, তাদেরকে আমি অনেক আদর করি, তারা কেউ বলতে পারবে না তাদেরকে আমি কোনোদিন বকা দিছি। আমার মা কোনোদিন আমাদের ৬ ভাই ৩ বোনকে মানুষ করার জন্য একটা বকা পর্যন্ত দেয় নাই, মাথায় হাত বুলায় আমাদের ভুলগুলি বুঝাই দিছে, সংশোধন করে দিছে, কোনোদিন আমাদের গায়ে হাত তুলে নেই। আমার মা মৃত, মারা গেছে 2 বছর আগে মারা গেছে। আমার আব্বাও মারা গেছেন। আমার আব্বা 15 বছর অন্ধ হয়েছিল। আমি ছোটবেলা থেকে আমার আব্বাকে অসুস্থ দেখছি, তখন আমার কিছু করার ছিল না। যখন আমার কিছু করার তখন আব্বা, কিন্তু আমি দেখছি, আমি চেষ্টা করি মানুষের সাথে ভালো ব্যবহার করার, কিন্তু কেউ যখন আমাকে রাগায় আমি রাগ দমন করতে পারি না, তখন মাঝে মাঝে আমি খারাপ ব্যবহার করে ফেলি। আর কেউ আমাকে গালি দিলে সেটা আমি একদম সহ্য করতে পারি না, একেবারে সহ্য করতে পারি না। তখন মনে হয় যে তাকে আমি মেরে ফেলি।
ভাই এটা এটা আপনার আনোয়ার ভাই, আনোয়ার ভাই এটা আপনার না, এটা আমাদেরও হয়। আমরা হিউম্যান বিইং, আমাদের তো এটা হবেই। এটা নিয়ে আপসেট হওয়ার কিছু নেই। আপসেট হবেন কখন? যখন আপনার সম্বিত ফিরে আসবে, রাগটা পড়ে যাবে, তখনও যদি দেখেন যে না আপনার মধ্যে হিংস্রতা আছে, সেটা ভিন্ন বিষয়। তাও সমস্যা না। আপনি যতক্ষণ আপনি বেঁচে আছেন, মানুষের ভুল হইতেই পারে। কিন্তু সেই উত্তম যে ভুল হওয়ার পরও সেটা যখনই মনে পড়ে তখনই আল্লাহর কাছে ক্ষমা চায় যে, "আল্লাহ, ওই সময় আমি রাগের মাথায় এই করে ফেলেছি।"
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, সাথে সাথে ক্ষমা চাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যে যে বান্দার সাথে আমি যে বান্দার সাথে আমি ভুল কাজটা করছি, আমি তাকে খুঁজে বের করি, তাকে খুঁজে বের করি, খুঁজে বের করে তাকে তার কাছে ক্ষমা চাই যে আমার ভুল হয়ে গেছে।
আপনি তো ভাই মুত্তাকি লেভেলে চলে গেছেন। আপনি মুত্তাকি লেভেলে চলে গেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনি অনেক উঁচু না, আপনি এট লিস্ট আমার চেয়ে অনেক উপরের লেভেলের মানুষ, এটা আপনাকে আমি নিশ্চিত করে বলতে পারি। বুঝছেন? আপনি বিশ্বাস করবেন কিনা জানি না। আপনি আমার চেয়ে অনেক উঁচু মাপের মানুষ। কিন্তু আপনি কেন নিজেকে এই ছোট ভাবছেন আমার মাথায় ঠিক ঢুকছে না।
কিন্তু আমার দ্বারা আমাদের অনেক, আমাদের আমার দ্বারা অনেক,
আমি আমি একটু বলতে চাই।
জি,
কবির ভাই,
আমি একটু বলি, আমি একটু
জি, সজীব ভাই, না সজীব ভাই একটু বলতে
ভাই।
বলি, আমি একটু বলি।
চাচ্ছে। সজীব ভাই একটু বলুক।
জি, বড় ভাই আমি একটু বলতে চাই, আসলে কি বলবো, এই যে আপনি আজকে আপনার অশ্রু ঝরল না? এটাই আপনার অর্জন। এই যে আপনার অনুভূতি, এই যে হৃদয় থেকে আপনার যে অশ্রু ঝরলো, এই যে অনুভূতি, এই যে আপনি বুঝতে পেরেছেন যে আপনি ভুল করেছেন। আল্লাহ তো এটাই চায় আমাদের কাছে থেকে। কি চায় আল্লাহ? টাকা-পয়সা চায় বলেন? আল্লাহর কিছু দরকার আছে?
না,
আল্লাহ তো মুখাপেক্ষী নন, কারো মুখাপেক্ষী নন। তার কি চায়?
কিন্তু আল্লাহ কি আমাকে মাফ করবে বারবার?
শুধু এই যে আজকে আপনি তার সৃষ্টি হিসেবে এই যে অশ্রুসিক্ত নয়নে অনুভব করলেন যে আপনি ভুল করেছেন। ভাই আপনাকে আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার এই অশ্রুকে কবুল করুক। একই সাথে আপনার সাথে আজকে আমাদেরকেও আল্লাহ কবুল করুক। এবং আমি একটি কথা বলি, ভাই আসলে আমরা তো মানুষ, আমরা তো আবেগী।
আমি
আমি একটি কথা শুধু বলব, এই যে এখন যে অনুভবটা আপনার ভেতরে এসছে, এটাকে একটু ধরে রাখবেন বড় ভাই। এটাই আপনার কাছে আমার অনুরোধ। এইটাই আমার কাছে।
এটাই তো একটু পর পর চলে যায়।
ভাই এটা তো সবারই যায়। যাওয়া তো সমস্যা না। যখনই আপনার সেন্স আসবে তখনই বলবেন আল্লাহ I am sorry. আল্লাহ রহমানুর রহিম কেন ভাই? আপনার বুঝতে হবে তো। এমনি, এমনি সে রহমানুর রহিম না। আল্লাহ বলছে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে টাইম দিলাম। যত হাজার লক্ষ বার তুমি পাপ করবা তত হাজার লক্ষ বার আমি ক্ষমা করব। শুধু তাই না, ওই যে পাপটা করছো
আলহামদুলিল্লাহ,
সেই পাপটাকে আমি সওয়াব দিয়ে পাল্টে দেব। মানে আপনার ১০০০ কেজি পাপ হইছে সেটাকে আল্লাহ ১০০০ কেজি সওয়াব বানায় দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরকম রহমানুর রহিম আপনি কোথায় পাবেন ভাই? পৃথিবীতে খুঁজে আপনি এরকম রহমানুর রহিম পাবেন না ভাই।
আর নাই, আমি আর পাই নাই, আমি পাই নাই, আমি আর কোনো ইলা পাই নাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ আপনি আপনি রবের উপরে অটল থাকেন।
আমি আজ পর্যন্ত নামাজে নামাজে একটা কথা বলি, আমি আজ পর্যন্ত নামাজে শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইছি, কখনো বলিনি আল্লাহ আমাকে ধন সম্পদ দাও, আমাকে এটা দাও, আমাকে ওইটা দাও।
এই যে মানসিকতা
আমি শুধু চাইছি আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। আমি এখনো আল্লাহকে বলি, আল্লাহ আপনি শুধু মাফ করে দেন, রিজিকের মালিক আল্লাহ, উনি যতটুকু দেয় দিবে।
চাইবেন, ধন সম্পদ আল্লাহর কাছে চাইবেন। ভাই শোনেন, শোনেন ভাইজান। না, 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 আপনি যদি মনে করেন না, না, হুমায়ুন ভাই, আনোয়ার ভাই যদি আপনি মনে করেন না আমার ধন সম্পদ আল্লাহ দিবে না, আমি চাইলে ছোট হয়ে যাব। এটা আরো আল্লাহকে ছোট করা। আপনার যা লাগবে, আপনার পায়ের যদি না, না, আপনার যদি পায়ের জুতাও লাগে তাও বলবেন আল্লাহ আমাকে একটু জোড়া জুতার ব্যবস্থা করে দাও।
না না, আমি সেটা সেটা মনে করি না, আমি সেটা মনে করি না।
আল্লাহর কাছে আপনি যত চাইবেন আল্লাহ তত খুশি হবে। আর মানুষ কি, একটা এমপির কাছে, একটা বড় সিনিয়র আপনার কোনো আত্মীয় স্বজন যদি থাকে, খুব হাইফাই অবস্থা, আজকে চাইবেন দিবে, কালকে চাইবেন দিবে, পরশুদিন কিন্তু সে রাগ হয়ে যাবে, এত কেন চাচ্ছিস?
হ্যাঁ।
আর আল্লাহ হচ্ছে এমন, তার কাছে আপনি যত চাইবেন তত সে খুশি হবে। সে বুঝবে না আমার বান্দা আমার কাছে চাইতেছে, ও বুঝতেছে যে আমি দেওয়ার মালিক। আপনি ভাবেন আনোয়ার ভাই, ইবলিশ যাকে আমরা সবচেয়ে খারাপ মনে করি, সেও কিন্তু জানতো যে দেওয়ার মালিক আল্লাহ।
হুম।
আল্লাহ যখন বলছে যে তুমি বিতাড়িত, তুমি এখান থেকে বের হয়ে যাও, তোমার উপর লানত, তখনও ইবলিশ জানতো যে আমাকে বের করে দিলেও সে এত রহমানুর রহিম, আমি যা বলবো সে আমার কবুল করবে।
হ্যাঁ।
সে বলছে আল্লাহ তুমি আমাকে বের করে দিছো ঠিক আছে, আমাকে তুমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অবকাশটা দাও, আমি যেন বাঁচতে পারি, আমাকে এর আগে মৃত্যু দিও না। বলছে আল্লাহ ওকে গ্রান্টেড, কবুল করছে আল্লাহ। লানত করার পরও একটা লানত প্রাপ্ত মানুষ, মানে একটা লানত প্রাপ্ত সৃষ্টির দোয়াটা পর্যন্ত আল্লাহ কবুল করছে। আপনি ভাবেন সে কতটা রহমানুর রহিম। দেখেন ইবলিশ জানতো যে এখনো আমার আল্লাহ আমাকে দেবে, পৃথিবী আর কেউ দেবে না। আর আমরা কি করি? আমরা দয়াল বাবার কাছে যাই, অমুকের কাছে যাই, পীরের কাছে যাই, আমরা বুঝি না ইবলিশের চেয়েও আমরা অধম। আপনার যা লাগবে ভাই, শুধু ক্ষমা না, যা লাগবে আপনি বলবেন আল্লাহ আমার এটা দরকার, এটা হইলে আমি একটু শান্তি পাইতাম। রব তুমি তো মহাধন সম্পদশালী, আসমান জমিন সবকিছু তোমার, আমি তোমার কাছে চাইবো না তো কার কাছে চাইবো, তাই না?
হুম।
আপনি চাইবেন, এতে কি হবে, আপনার সাথে আল্লাহর রিলেশনশিপটা আরো সুন্দর হবে।
হ্যাঁ।
এই যে আপনার এই ইব্রাহিম নবী, জাকারিয়া নবী, আপনি কোরআন পড়ে দেখবেন এরা মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে কি চাইছে। জাকারিয়া নবী মৃত্যু মানে বৃদ্ধ হয়ে গেছে, চুল সব সাদা হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, তারপরে বলছে আল্লাহ আমার একটা বাচ্চা দরকার। ভাবেন আপনি, সে জানে যে এই বয়সে বাচ্চা সম্ভব না, বউ বন্ধা, তারপরও তার মনে হয়েছে যে না, আমাকে এর মধ্যেও আল্লাহ দিতে পারে, আল্লাহ সেই আল্লাহ।
হুম।
চাইছে আল্লাহ কবুল করে ফেলছে।
হুম।
বলছে আরে জাকারিয়া তুমি বাচ্চা দরকার, কোনো সমস্যা নাই, আমি তোমাকে দিতেছি। আপনি ভাবেন যে এই সেই আল্লাহর আমরা বান্দা, আমরা অন্য কোন রবের ইবাদত করি না ভাই, এমন রবের ইবাদত করি সবচেয়ে সম্পদশালী, সবচেয়ে মেহেরবান। তো আপনি নিজেকে কেন ছোট মনে করতেছেন ভাই? আপনার হাত পা চোখ কান যা দিছে আর কি লাগে, এতটুকু কয়জনকে দিছে? আপনাকে কতটা ভালোবাসে আল্লাহ, এখন আপনাকে বাঁচায় রাখছে, বড় কোনো রোগ দেয় নাই।
আলহামদুলিল্লাহ।
হইতে পারতো না আপনাকে এমন রোগ দিছে আপনি আর 6 মাস বাঁচতেন, হইতে পারতো না আজকে সকালে ঘর থেকে বেরোচ্ছেন গাড়ির নিচে পড়ে পাটা পঙ্গু হয়ে গেছে।
হইতে পারতো। হ্যাঁ।
সুতরাং আল্লাহ আপনাকে এখনো অনেক ভালো রাখছে।
হ্যাঁ।
যত পারেন, যত সময় পান, এই যে ভুল করবেন, অন্যায় করবেন, ক্ষমা চাইবেন, that's your achievement. যতবার ক্ষমা চাইবেন ততবার আপনার সওয়াব হবে।
এই ক্ষমা চাওয়াটা কি নামাজ পড়ে ক্ষমা চাইতে হবে?
না, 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 না। ইউনূস নবী মাছের পেটে যখন গেছে তখন কি নামাজের ওয়াক্তের জন্য অপেক্ষা করছে? মুসা নবী যখন ওই যে খুনের আসামি হয়ে যখন দেশ বাড়ি সব ছেড়ে যখন সেই মাদিয়ানে গেছে, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, চাকরি নাই, বাকরি নাই, বউ নাই, বা কিচ্ছু নাই, সেই পুকুরের পাড়ে বসে, বসে আল্লাহকে বলতেছে, "আল্লাহ আপনি আরবিটা পইড়েন।" এটা নিয়ে আমার একটা ভিডিও আছে যে, "আল্লাহ আমি ফকির।" একেবারে আরবিতে ফকির শব্দটা। আমি ফকির, কাঙাল। আল্লাহ তুমি আমার যা খুশি করো। কিছু চাইও নাই। আল্লাহরে আর ভাঙে বলা লাগে না তো। আল্লাহ তো সব জানে, অন্তর্যামী। আল্লাহকে বলছে, "আল্লাহ আমি ফকির।
সব জানো।
যা করার তুমি করো।" আল্লাহ তার ১ ঘন্টার মধ্যে তারে বিয়ের ব্যবস্থা করছে, চাকরির ব্যবস্থা করছে, থাকার ব্যবস্থা করছে, সব করে দিছে। এভরিথিং ১ ঘন্টার মধ্যে। তা আপনি বোঝেন। তো সে কি নামাজের অপেক্ষা করছে যে না আমি নামাজের ওয়াক্ত হোক তারপর চাইবো? করছে? করে নাই। কেউ করে নাই। কুরআন থেকেই আমরা শিখতে পারি। নামাজ তো ফ্যাক্ট না রে ভাই। আপনি রণে বনে জনে জঙ্গলে যেখানে খুশি সেখানেই আপনি সেই মানে ইভেন আপনি জানেন কিনা সূরা বানী ইসরাঈলে আছে যে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যেকোনো ধর্মের লোক আল্লাহর কাছে চাইলে কিন্তু আল্লাহ যদি সেটা একনিষ্ঠভাবে হয় আর তার জন্য মঙ্গলজনক হয়, আল্লাহ অবশ্যই সেটা তাকে দিয়ে দেবে।
হুম হুম।
দেবেই দেবে। সে যে ধর্মেরই হোক না কেন। কারণ আপনার কাছে মনে হচ্ছে সে হিন্দু বা বৌদ্ধ কিন্তু আল্লাহর কাছে সে তো তার সৃষ্ট জীব। সে তো তার বান্দা।
হ্যাঁ।
সে তাকে কৃষ্ণ নামে ডাকুক আর ব্রহ্মা নামে ডাকুক আর জিসাস নামে ডাকুক, যেই নামেই ডাকুক না কেন, সে তো আল্লাহ তো জানে যে এ একনিষ্ঠভাবে সে পরিবেশ থেকে যেভাবে শিখছে সে অনুযায়ী ডাকছে। কিন্তু সে বোঝে একজন দেওয়ার মালিক, একজন আছে উপরে। সেই মালিকের কাছে চাচ্ছে। আল্লাহ দেয়। ইবলিশ হয়ে গেলেও দেয়।
হুম
আপনি যত চাইবেন তত পাইবেন। যেটা পাবেন না মনে করবেন যে ওইটা পাইলে আপনার ক্ষতি হইতো। মনে করেন আপনি মোটরসাইকেল চাইলেন। যদি আল্লাহ এটা কবুল না করে আপনি মনে করবেন যে মোটরসাইকেল পাইলে হয়তো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে আপনি পঙ্গু হয়ে যাইতে পারতেন।
হুম।
এজন্য আল্লাহ আপনার এই দোয়াটা কবুল করে নাই।
তার মানে অকল্যাণ ছিল এটা আমার জন্য।
হ্যাঁ, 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 এরকম পজিটিভনেস রাখবেন। যাই হোক আনোয়ার ভাই আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। আমাদের অনেক ভালো লাগলো।
আচ্ছা, আর একটা কথা, ছোট্ট ছোট্ট একটা কথা, ছোট্ট একটা কথা, ছোট্ট একটা কথা।
আপনার জন্য দোয়া ও শুভকামনা রইলো। জি।
অনেকে বলে সিজদায় গিয়ে চাইলে আল্লাহ কবুল করে। তো সিজদায় পড়ে মানে কখন কোন নামাজে সিজদা, ফরজ নামাজে, সুন্নত নামাজ নাকি নফল নামাজ?
না, এটা এটা বিশ্বাস করলে আপনার গুনাহ হবে আনোয়ার ভাই। এটা যদি বিশ্বাস করেন আপনার গুনাহ হবে। আল্লাহর কাছে কবুল হইতে কোন ওই যে সেজদা, রুকু কিচ্ছু লাগে না। আল্লাহর কাছে কবুল হইতে একটা জিনিস লাগে। বলেন তো সেটা কি?
এটা আমি জানি না।
এটা আপনি আমাদের একটা ভিডিও আছে সূরা ইউনূসের তাফসীর আপনি দেখবেন কুরআন থেকেই। ওইটা হচ্ছে অন্তরের অন্তঃস্থল থেকে আসতে হবে। সূরা ইউনূস আল্লাহ বলছে, বান্দারা যখন তোমরা সমুদ্রে নদীতে মহা ঘূর্ণিঝড়ে পড়ো, বোঝো যে এই বিশাল ঝড় থেকে আর বুঝি আমি বাঁচতে পারবো না। এখানেই মনে হয় আমার মৃত্যু হবে। তখন অন্তরের অন্তঃস্থল থেকে আমার কাছে তোমরা চাও। তখন আমি ঠিকই তোমাদের বাঁচায় আবার সেই তীরে নিয়ে আসি। হে বান্দারা, তখন আবার আমার সাথে শিরক করো। তো এই যে অন্তরের অন্তঃস্থল হচ্ছে ইম্পর্টেন্ট। আল্লাহ বলে নাই যে তোমরা যখন ওই বিপদে পড়ার পরে নামাজে দাঁড়াও বা সেই রওজা মোবারকে গিয়ে চাও অথবা শবে কদরের জন্য অপেক্ষা করো অথবা অমুক রাতের জন্য অপেক্ষা করো, সেই সময় আমি কবুল করি না। সূরা বাকারার ১৮৬ আয়াতে আল্লাহ বলছে যে আমার বান্দারা জিজ্ঞেস করে আমি কোথায়, হে নবী তুমি বলে দাও আমি তো তাদের খুব কাছে থাকি, যখনই আমাকে ডাকে আমি তখনই তাদের ডাকে সাড়া দেই। যখনই, দেখেন ওয়ার্ডটা, শব্দচয়নটা দেখেন, আমাকে যখনই ডাকে তখনই আমি তাদের ডাকে সাড়া দেই, সুতরাং তারাও আমার ডাকে সাড়া দেয়। আমাদের কাজ হচ্ছে আল্লাহর ডাকে সাড়া দেওয়া। তাহলে আপনি আরো কনফার্ম। যেমন নবীদের দোয়াগুলা কেন দ্রুত কবুল হইতো? কারণ তারা অল টাইম আল্লাহর ডাকে সাড়া দিত। আল্লাহর ডাক কোথায় থাকে? থাকে তাওরাতে, থাকে ইনজিলে, থাকে কুরআনে। আল্লাহর ডাক মানে কি? আল্লাহ আমাকে যা যা ডেকে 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 বলেছে। আপনার সন্তানকে বলেন না, বাবা সন্ধ্যার পর ঘর থেকে বের হবে না, বাজে ছেলেদের সাথে মিশবে না। আল্লাহ কুরআনে বলছে, বান্দা তুমি ঘুষ খাবে না, মানুষের উপর জুলুম করবে না, এই ভালো ব্যবহার করো, এইটা করো। এই যা যা আপনাকে ডেকে ডেকে বলছে কুরআনের মাধ্যমে, এই কুরআন আপনি পড়বেন। এই যা যা বলছে আদেশ নিষেধ এগুলো মেনে চলার সর্বোচ্চ চেষ্টা করবেন। এইটা যদি আপনি করেন নবীদের মতো, আপনি যখনই দোয়া করবেন, বুড়ো বয়সে যদি বউ আপনার বন্ধাও হয়, দেখবেন আপনাকে আল্লাহ সন্তান দিয়ে দিছে। আল্লাহ এরকম, মানে আপনার ওই দোয়া কবুলের পার্সেন্টেজটা বেড়ে যাবে। এটা নট সিজদা, নট রোজা মোবারক, নট ওই শবে কদরের রাত হইতে হবে, এমন কিচ্ছু নাই কুরআনে ভাই। এগুলো হুজুররা বানাইছে, শিয়ারা এক ধরনের বানাইছে, সুন্নিরা আরেক ধরনের বানাইছে, তাবলিগওয়ালারা এক ধরনের বানাইছে, জামাত ইসলাম আরেক ধরনের বানাইছে। এক এক গ্রুপ আসে এক এক ভাবে হাদিস, হাদিসের তো অভাব নাই ভাই। আয়াত হচ্ছে ৬,৫০০ আর হাদিস বানাইছে মনে করেন ১০, ২০, ৩০, ৪০ লক্ষ। তো এদের যেই যেই পার্টির যা যা দরকার পড়ে সেই রকম করে হাদিস লাখ লাখ বানিয়ে ফেলছে। আমাদের দেখতে হবে কুরআন। আল্লাহ সূরা বানী ইসরাইলের ৯ নম্বর আয়াতে বলছে, এই কুরআন মানুষকে সর্বশ্রেষ্ঠ সঠিক পথ দেখায়। সূরা ইউনূসের ৫৭ আয়াতে বলছে, তোমাদের জন্য আমি যে কুরআন পাঠাইছি এর মধ্যে রয়েছে তোমাদের অন্তরের রোগের চিকিৎসা, শিফা আর রহমত, নূর। এই কুরআনে নূর আছে ভাই, রূহ আছে, শিফা আছে, রহমত আছে, সব এটার মধ্যে আছে। কিন্তু আমরা তো এটাকে মনে করি পড়বো আর এক ১০ হরফ করে নেকি পাবো, ১০টা করে সওয়াব পাবো, এরপর রেখে দেব। না, এটা পড়বেন, এটা বুঝবেন।
হুম,
এই যে আপনাকে যা বলতেছি না ভাই, এগুলো কিন্তু আমি কুরআন পড়ার কারণে বলতে পারতেছি।
জি,
আমি যদি কুরআন না পড়ে লক্ষ লক্ষ হাদিস পড়তাম, আপনাকে বলতাম সেটা সহিও হইতে পারতো, জালও হইতে পারতো, জয়ীফও হইতে পারতো। কিন্তু আমি যেগুলো আপনাকে বলতেছি এগুলো কনফিডেন্টলি বলতেছি, কারণ কুরআন থেকে বলতেছি। কুরআনের সব 100% সহি জিনিস, সলিড জিনিস। এজন্য কুরআনটা বেশি পড়বেন।
হুম।
কুরআনে যা বলছে সেগুলো 100% বিশুদ্ধ।
কুরআনের সাথে ভালোবাসা। কুরআন তো হচ্ছে ভাই আল্লাহর বাণী। আল্লাহ আপনার সাথে ডাইরেক্ট কথা বলতেছে।
হুম,
হাদিস তো ডাইরেক্ট আল্লাহর বাণী না। বুখারী শরীফ, বুখারী মিয়া ওইটা রাস্তা ২০০ বছর পরে কালেক্ট করছে। কোনটা সত্য, কোনটা মিথ্যা অনেকগুলা মিক্সড আছে। এর মধ্যে অনেক আজে-বাজে।
হ্যাঁ, হ্যাঁ,
সব আমি বলি না যে সব 100% অবিশুদ্ধ। কিন্তু বলব যে মেক্সিমামই কোন গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নাই ভাই। কিন্তু কুরআন আপনার 100% গ্যারান্টি যে যা এখানে আছে 100% বিশুদ্ধ। আগে কুরআনটা ভালো করে পড়েন ভাই। সেই কুরআনের মধ্যে যা, যা আছে এটুকু এপ্লাই করার চেষ্টা করেন, দেখবেন আপনি অনেক শান্তি পাবেন।
হুম,
কুরআন যখন আপনি বুঝে পড়া শুরু করবেন না, দেখবেন এর মধ্য থেকে একটা আধ্যাত্মিক নূর, আধ্যাত্মিক একটা আলো, আধ্যাত্মিক একটা শক্তি আপনি অটোমেটিক ফিল করবেন ভাই।
জি,
এটা আপনাকে আমি বুঝাইতে পারব না। এটার মধ্যে না ঢুকলে না, এটা আসলে কাউরে বুঝানো যায় না। এটার মধ্যে যে একটা যে মজাটা কি, এটার মধ্যে যে একটা জোশ, একটা জজবা, এটা কাউরে ভাই ফিল করানো যায় না।
হুম।
আপনি ভালো থাকবেন।
এটা আমি জানি। আমি যখন কোরআন শরীফ পড়ি আমার ছাড়তে ইচ্ছা করে না, মনে কি আরো পড়ি, আরেকটু পড়ি, আরেকটু বুঝি।
বাংলায় পড়েন না আরবিতে পড়েন?
মানে আমি তো আরবি পড়তে পারি না, আমি বাংলাটা পড়ি।
আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ। হ্যাঁ, বাংলায় এভাবে পড়ার চেষ্টা করবেন বুঝে, বুঝে।
আমার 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 তখন খুব ভালো লাগে, মানে ছাড়তে ইচ্ছা করে না, মনে কি আরেকটু সময় দিই, আরেকটু সময় দিই।
দেখবেন আপনার ভালো লাগবে। হ্যাঁ, সেটাই। কারণ ওগুলো তো আল্লাহরই জিনিস ওগুলো, তাই না? তো ভালো থাকবেন আনোয়ার ভাই।
হ্যাঁ,
আপনার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো। ভালো থাকবেন। সালামুন আলাইকুম।
জি, আপনার সাথেও কথা বলে। আপনার নামটা একটু বলবেন?
জি। জি, আমার নাম রিজওয়ান মাহমুদ। জি, নবাব আলী।
রিজওয়ান, রিজওয়ান ভাই,
জি, নবাব আলী ভাই। জি, জি, জি। ভালো থাকবেন ভাই।
আপনার সাথে কথা বলে আমার মনটা অনেক ভালো হয়ে গেল।
জি, thank you.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।